Man of the tournament, man of the tournament. তো আপনারা কিছু গ্রেস করতে পারছেন? কে পাবে করতে পারছেন? কোন grace? Man of the tender আমরা জানাচ্ছি সাগর, সাগর পেয়ে গেছেন man of the tournament,
Man of the tournament Sagar.
টুর্নামেন্টের সর্বোচ্চ গোলদাতা তিনি পেয়ে যাচ্ছেন 180 লিটারের একটি ফ্রিজ।
করছি।
ইন্ডিভিজুয়াল পুরস্কারে
কাশীপুর যুবগোষ্ঠী।
হ্যাঁ, তাদের শঙ্কর চলে আসুন, প্রত্যেকেই ডাকছি। Shankar jersey number 1।
9 Firoz, হ্যাঁ ফিরোজ জার্সি নম্বর।
কাশীপুর যুবগোষ্ঠীর প্লেয়ারদের হাতে পুরস্কার তুলে দেওয়া হচ্ছে। রানার্স টিম কাশীপুর যুবগোষ্ঠী।
আপনাদের যে নজন খেলোয়াড় আছেন চলে আসুন, এক এক করে আপনাদের পুরস্কারটা সংগ্রহ করে নিন। কাশীপুর যুবগোষ্ঠী, আপনাদের যে নজন খেলোয়াড়ের তালিকা আছে আমরা জানালাম, আপনারা আপনাদের পুরস্কারগুলো নিয়ে যান। Stand fan Paris,
আচ্ছা, আমি ভক্তদাকে দিয়ে একটা প্রাইজ দেওয়াতে চাইছি। ভক্তদা 4 দিন ধরে যেভাবে আমাদের এত সুন্দরভাবে এই অনুষ্ঠানটা পরিচালনা করলো, আমি ভক্তদাকে বলছি, সঞ্চালক ভক্তদা আমাদের হৃদয়ের মানুষ, উনি প্রাইজটা তুলে দিচ্ছেন।
ভক্তদের জন্য একটা জোরদার হাততালি হোক।
হ্যাঁ, এবার আমি বাবলুদাকে অনুরোধ করবো, যারা এত সুন্দর ধরে সঞ্চালন করছিলেন ওনারা প্লেয়ার প্রাইজটা তুলে দেবেন। আমি সুজয় অধিকারী বাবলুদাকে, খুব অসম্ভব ভালো কথা বলেন, ওনাকে বলছি প্লেয়ারের প্রাইজটা তুলে দেওয়ার জন্য।
ব্ল্যাক প্যান্থার, ব্ল্যাক প্যান্থার দলের খেলোয়াড়দের মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
চ্যাম্পিয়ন টিম ব্ল্যাক প্যান্থারের প্লেয়ারদের হাতে পুরস্কার তুলে দিচ্ছে আমরা হাওড়ার
সুফরা
বিভিন্ন সদস্য এবং যোদ্ধারা এখন আমাদের পাশে আছেন, সঙ্গে আছেন আপনারা।
চলে আসেন, এক এক করে চলে আসেন। Armando jersey number 31, Johan, Bikash, Sagar, Prakash, Jewel, Bijli, Rajesh. আপনাদের যে নজন খেলোয়াড়ের নাম আছে এক এক করে চলে আসুন, কালেক্ট করে নিন।
ফাইনাল খেলায় যিনি ম্যান অফ the match নির্বাচিত হয়েছেন তার নাম জানাচ্ছি, বিকাশ, ব্ল্যাক প্যান্থারের Bikash man of the match. তাকে মঞ্চে ডাকছি, তাকে দেওয়া হচ্ছে একটি 80 সেমি স্মার্ট টিভি।
একটি LED TV. Teachers for আমরা হাওড়া, টিচার্স ফর আমরা হাওড়া, টিচার্স ফর আমরা হাওড়া।
খুব কষ্ট করে বলতে হলো।
এবার চলে যাব টুর্নামেন্টের বেস্ট গোলকিপার নির্বাচিত হয়েছে ব্ল্যাক প্যান্থারের আনন্দ,
আনন্দ, আনন্দ কে?
বেস্ট গোলকিপার ব্ল্যাক প্যান্থারের, তাকে ডেকে নিচ্ছি।
অবিলাস।
তিনি পাচ্ছেন একটি মাইক্রোওভেন,
একটি micro oven, best goalkeeper.
WestBengal Football লাভার।
একটা জোরদার হাততালি দিন, একটা জোরদার হাততালি হোক।
ও পরে দেখতে পাবে।
একটি মাইক্রোওভেন। কোথায় বাড়ি তোমার?
বারুইপুর।
বারুইপুরি ছেলে, অসাধারণ প্লেয়ার।
ফুটবল লাভার।
এবার চলে যাব টুর্নামেন্টের হাইয়েস্ট গোলদাতা, টুর্নামেন্টের সর্বোচ্চ গোলদাতা, তিনি পেয়ে যাচ্ছেন 180 লিটারের একটি ফ্রিজ। প্রতিযোগিতার সর্বোচ্চ গোলদাতা 180 লিটারের একটি fridge. Jewel, jersey number 10, Jewel.
সবাই সবাই আপনার নাচের জন্য অনুরোধ করছি। আমরা হাওড়ার জন্য একটু নাচ হোক, একটু নাচ হোক, ডান্স হোক, ডান্স। একটি ফ্রিজ,
আচ্ছা ঠিক আছে, আমরা তুলে দিচ্ছি
একটি রেফ্রিজারেটর, একটা জোরদার হাততালি হোক। ফিচার্স ফর আমরা হাওড়া, hip hip hurray. Features for আমরা হাওড়া, hip hip hurray. Features for আমরা হাওড়া, hip hip hurray.
man of the tournament, man of the tournament. তো আপনারা কিছু গ্রেস করতে পারছেন? কে পাবে? করতে পারছেন? কোন grace? Man of the tender আমরা জানাচ্ছি সাগর, সাগর পেয়ে গেছেন man of the tournament.
Man of the tournament Sagar, Sagar চলে আসুন আমাদের মঞ্চে। Man of the tournament Sagar.
পুরস্কারটা তুলে দিচ্ছেন আমাদের অক্লান্ত পরিশ্রম করে আমাদের আজকে আমরা হাওড়ার খেলাগুলো পরিচালনা করে অভিষেক মণ্ডল।
Black Panther
আমি অভিষেককে বলছি এই পুরস্কারটা তুলে দেওয়ার জন্য।
অবশ্যই পেয়ে যাচ্ছেন 1.5 টন এয়ার কন্ডিশন।
1.5 টনের একটি এসি, ঠান্ডা ঠান্ডা কুলকুল এই গরমে একদম ঠান্ডা করে দিচ্ছে।
ঠান্ডা ঠান্ডা কুলকুল।
আমার হাওড়ার পুরস্কার বিতরণ উৎসব 2025 সংহতি কাপ
এবার এবার চলে যাব, এবার আমরা চলে যাচ্ছি ফেয়ার প্লে। এবার ফেয়ার প্লে ট্রফি এবং তার সঙ্গে নগদ 5,000 টাকা আমরা দেখে নেব।
ফেয়ার প্লে ট্রফি।
অবসর সম্মেলনের যে কোনো কর্মকর্তাকে আমরা মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। ফেয়ার প্লে,
অবসর সম্মেলনের যে কোনো কর্মকর্তা মঞ্চে আসবেন।
ফেয়ার প্লে নির্বাচিত হয়েছেন অবসর সম্মেলনী 5,000 টাকার চেক এবং একটি ট্রফি। অবসরের
কিছু কথা শুনতে চাই ওনার কাছ থেকে।
অবশ্যই। ভাই ঘনা, তুমি দাঁড়িয়ে কেন? এসো।
হ্যালো,
হ্যাঁ, কিছু কথা।
আমরা অবসর সম্মেলনের পক্ষ থেকে আমরা হাওড়াকে অনেক অভিনন্দন জানাচ্ছি আমাদের মাঠে সুন্দর অনুষ্ঠান করার জন্য। আমরা আর একটা কথা বলতে চাই, আমরা এই টাকাটা আমরা সবাইকে আবার ফেরত দিতে চাই। ফেরত নয়, এটা আমরা চাই এই টাকাটা দিয়ে এখন আমাদের ক্যাম্প চলে, এরকম অনেক দুস্থ লোক ছেলে আছে যারা ক্যাম্পে কিটের জন্য খেলতে পারে না। আর আমরা মনে করি, আমাদের ক্লাব মনে করে আমরা হাওড়া এর থেকে ভালো প্ল্যাটফর্ম আর হতে পারে না। এই টাকাটা আমরা জানি আমরা হাওড়াকে দিচ্ছি, সঠিক জায়গায় সঠিকভাবে এর উপযোগ হবে। এটা আমরা হাওড়াকে গিফট হিসাবে আমরা দিতে চাই, কাউকে দিতে চাই গিফট হিসাবে। কিন্তু ট্রফিটা আমরা রাখছি, ট্রফিটা আমরা রাখছি, আমরা ট্রফিটা রাখছি।
তো আমরা
অবসর সম্মেলনীকে অনেক অনেক ভালোবাসা, ধন্যবাদ।
আর একটা বলতে চাই, অবসর
ওরা এই 5,000 টাকাটি আবার আমাদেরকেই, আমরা হাওড়াকে ডোনেট করলো, যাতে আমরা দুস্থ মানুষের সেবায় এই টাকাটা লাগাতে পারি। অসাধারণ চিন্তা ভাবনা, খুব বড় মাপের মনের পরিচয়, তাই একবার জোরদার হাততালি হয়ে যাক।
অবশ্যই। এবার চলে যাব runners for good trophy.
Runners for good trophy, runners for good trophy চলে আসুন, রানার্স দল চলে আসুন। Runners for good trophy,
Kashipur যুবগোষ্ঠী, Kashipur যুবগোষ্ঠী,
Jayanta Santra, Jayanta Santra runners cup তুলে দিচ্ছেন কাশীপুর যুব গোষ্ঠী।
গোষ্ঠী
কাশীপুর যুব গোষ্ঠীর জয়ন্তদা তুলে দিচ্ছেন সেই কাপটি, সেই ঐতিহাসিক কাপটি। আমরা হাওড়া আয়োজিত 2025 সংহতি কাপের রানার্স কাপ তুলে দিচ্ছেন জয়ন্তদা, কাশীপুর যুব গোষ্ঠী।
এবং তার সঙ্গে
আমরা হাওড়া hip hip hurray, teachers for আমরা হাওড়া hip hip hurray, teachers for আমরা হাওড়া হিপ হিপ।
এবং তার সঙ্গে 75,000 টাকা,
3 cheers for Kashipur যুবগোষ্ঠী, 3 cheers for Kashipur যুবগোষ্ঠী, 3 cheers for আমরা হাওড়া, 3 cheers for সংহতি কাপ।
তার সঙ্গে 75,000 টাকা নগদ, 75,000 টাকা
ডিজেটা একবার বাজিয়ে দাও, ডিজেটা বাজিয়ে দাও।
চেকটা নিয়ে যাবেন, চেকটা চেকটা চেকটা।
চেকটা এবং নগদ 75,000 টাকা।
DJ Bravo, DJ Bravo, DJ Bravo, DJ Bravo.
আজকের উইনার ব্ল্যাক প্যান্থারের সমস্ত কর্মকর্তা এবং প্লেয়ারদের আমরা মঞ্চের সামনে ডাকছি, চলে আসুন। ব্ল্যাক প্যান্থার 2025 সংহতি কাপের আমরা হাওড়া আমরা ওরা আয়োজিত আজকের এই অসাধারণ কাপটি জিতে নিলেন ব্ল্যাক প্যান্থার এবং প্লেয়ার কর্মকর্তাদের আমাদের মঞ্চের সামনে ডাকছি, মঞ্চের সামনে ডাকছি, মঞ্চে ডাকছি প্লেয়ারদের।
ফরগুড ট্রফি জানিয়ে দিই
মঞ্চে আসবেন আমাদের মঞ্চে আসবেন প্লেয়াররা, ব্ল্যাক প্যান্থার সমস্ত
এবং
সবাই চলে আসুন আমাদের মঞ্চে।
সুদৃশ্য ফরগুড ট্রফি, তার সঙ্গে নগদ 1 লক্ষ টাকা।
আজকের চ্যাম্পিয়ন ব্ল্যাক প্যান্থার, তাদের সমস্ত প্লেয়ারদের আমরা মঞ্চে আসার জন্য আহ্বান জানাচ্ছি।
ফরগুড ট্রফি, একটা সুদৃশ্য ফরগুড ট্রফি, তার সঙ্গে নগদ 1 লক্ষ টাকা। চেকটা দেখ, চেকটা
Features for Black Panther, features for Black Panther, features for Black Panther,
hip hip hooray,
features for আমরা বাংলা, features for আমরা হাওড়া, features for আমরা হাওড়া।
hip hip hooray, hip hip hooray, hip hip hooray.
আমরা হাওড়া আয়োজিত 2025 সংহতি কাপের চ্যাম্পিয়ন ট্রফি তুলে দেওয়া হলো ব্ল্যাক প্যান্থারের সমস্ত প্লেয়ারদের হাতে। ডিজে যারা চালাচ্ছেন মোহনবাগানের গানটা একটু চালাবেন। ডিজে দাদা, মোহনবাগানের গানটা একটু চালাবেন।
তো চলুন, মোহনবাগান আমাদের অহংকার, আমরা মোহনবাগানের পরিবারের সদস্য। তো জবরদস্ত একবার হয়ে যাক। জয় ধ্বনি, জয় মোহনবাগান, জয় মোহনবাগান, জয় মোহনবাগান।
আমাদের সূর্য নারীর যোগ সবুজ ঘাসে, আমাদের খুঁজলে পাবে সোনায় লেখা ইতিহাসে। আমাদের সূর্য।